আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বইয়ের পাতার এবারের সিরাত অলিম্পিয়াডের একটা ইন্টারেস্টিং দিক হচ্ছে আপনি আপনার পুরো পরিবার নিয়ে আমাদের এই অলিম্পিয়াডে পার্টিসিপেট করবেন। অর্থাৎ এখানে যারা ছোট যারা রয়েছে তাদের জন্য আমাদের লিটল গ্রুপ, যারা ওয়ান থেকে সিক্স পর্যন্ত, যারা সেভেন টু টেন তাদের জন্য আমাদের জুনিয়র গ্রুপ, আর যারা একাদশ থেকে একেবারে সব বয়সী তাদের জন্য সিনিয়র গ্রুপ। অর্থাৎ তিনটা গ্রুপে আমরা এই আয়োজনটা করছি। আমাদের টার্গেট হচ্ছে একটা ফ্যামিলির একেবারে সবাই অংশগ্রহণ করবে, অর্থাৎ সিরাতের সৌরভে পুরো পরিবারটা উদ্ভাসিত হবে। তো প্রত্যেকের জন্য আলাদা গ্রুপ, আলাদা প্রশ্ন, আলাদা পুরস্কার, সব কিছুই হচ্ছে একেবারে সেপারেট। তো আমি আশা রাখবো, সবাইকে আহ্বান করব যে আপনি আপনার পুরো পরিবার নিয়ে অংশগ্রহণ করুন। পুরো পরিবার সিরাতের আলোয় উদ্ভাসিত হবে এবং সবাই পড়ালেখায় ব্যস্ত থাকবে। Thank you very much.